প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, মূল আলোচনা যাওয়ার আগে যুক্ত বর্ণ কি ধরনের তা আমরা একটু জেনে নিই। বাংলা ভাষায় যুক্ত বর্ণ, যুক্ত ব্যঞ্জন বা সংযুক্ত বর্ণ যাই বলেন না কেন, এই বর্ণগুলো রয়েছে তিন ধরনের। যেমন দুই বর্ণ বিশিষ্ট শব্দ, গল্প, সপ্তাহ, এরকম দুই বর্ণ বিশিষ্ট শব্দ বাংলা ভাষায় সবচেয়ে বেশি। এরপরে যদি আমরা আসি তিন বর্ণ বিশিষ্ট শব্দ, যেমন রাষ্ট্র, দন্ত, সন্ধ্যা, এই এই জাতীয় অনেক শব্দ রয়েছে। এইবার আসি আমরা চার বর্ণ বিশিষ্ট শব্দ, সৌখ্য। তাহলে চার বর্ণ শব্দ বিশিষ্ট শব্দ বাংলা ভাষায় যুক্তবর্ণ আর কি দুটি রয়েছে, তার একটি হচ্ছে সৌখ্য। আজকে আমাদের মূল আলোচনা যেটি, যে এর আগে আমি একটি ভিডিওতে দুই বর্ণ বিশিষ্ট যুক্তবর্ণ উচ্চারণের নিয়ম নিয়ে আলোচনা করেছি। আজকে আমি আলোচনা করব তিন বর্ণ বিশিষ্ট শব্দ, যুক্তবর্ণ শব্দ। তো এই তিন বর্ণ বিশিষ্ট যুক্তবর্ণগুলো কোনোটি আছে শব্দের প্রথমে, কোনোটি আছে শব্দের মাঝে, কোনটি আছে শব্দের শেষে। তাহলে প্রিয় দর্শক, শব্দের প্রথমে যে যুক্তবর্ণ, তিন বর্ণ বিশিষ্ট যুক্তবর্ণ রয়েছে, সেগুলিও আবার অনেক বর্ণ দিয়ে তৈরি। যেমন ধরুন একটি বলি, দয়ে বফলা জফলা, দয়ে বফলায় জফলা। যেমন ধ দেখুন, দেহ, দেক্ষর, দ্ব্যর্থ, দৈহিক। এইখানে দেখুন দয়ে বফলা যখন রয়েছে, হুম দয়ে বফলা জফলা রয়েছে শব্দের প্রথমে, আবার এখানে কিন্তু জফলা এবং বফলার কোনো প্রভাব নেই, ডাইরেক্ট আপনি এটাকে দ মনে করে উচ্চারণ করতে হবে। তাহলে শব্দের প্রথমে যদি দয়ে বফলা জফলা থাকে, তাহলে এই দয়ের সাথে যে বফলা জফলা রয়েছে এটির কোনো প্রভাব থাকে না। সেক্ষেত্রে আপনি দেহ মানে দ দিয়ে উচ্চারণ করে ফেললেন, তাহলে আপনার উচ্চারণ শেষ হয়ে গেল। এটি আপনাকে মনে রাখতে হবে। আরেকটি শব্দ দেখুন, ত্রংশ। এখানে তিন বর্ণ বিশিষ্ট শব্দ, তয়ে রফলা জফলা। এখানে তয়ে আবার কি আছে, রফলাও আছে আবার জফলাও আছে, কিন্তু এখানে জফলার কোনো উচ্চারণ নেই, তবে তয়ে রফলাটা আছে, ত্রংশ।
হুম, তাহলে আমরা এটা জানলাম ত্র্যংশ। এবার আসি আমরা স্ত্রী। এখানে দেখুন তিনটি বর্ণ রয়েছে, দন্ত স এ তয়ে রফলা। এখানে কিন্তু আপনার তিনটি উচ্চারিত হচ্ছে স্ত্রী। এটি গেল, এই যে শব্দগুলো বললাম এই শব্দগুলো সবগুলি হচ্ছে কি শব্দের প্রথমে। এবার শব্দের মাঝে যে তিন বর্ণ বিশিষ্ট শব্দ যদি আপনার থাকে তাহলে শেষে যেটি থাকবে সেটির কোনো উচ্চারণ হবে না, স্পষ্ট কথা। হ্যাঁ, নিয়মটা কি যে তিন বর্ণ বিশিষ্ট যুক্ত বর্ণ কিন্তু শব্দের মাঝখানে রয়েছে, তাহলে শেষের বর্ণটি উচ্চারিত হবে না। যেমন উজ্জ্বল, পার্শ্ববর্তী, উচ্ছ্বাস, সান্ত্বনা, তীক্ষ্ণ। তাহলে প্রিয় দর্শক আমরা জানলাম যে তিন বর্ণ বিশিষ্ট যুক্ত বর্ণ কিন্তু শব্দের মাঝখানে রয়েছে, তাহলে শেষের যে বফলা যদি আপনার থাকে তাহলে সেই বফলাটি উচ্চারিত হবে না। এবার আসি আমরা শব্দের শেষে যদি আপনার তিন বর্ণবিশিষ্ট যুক্ত বর্ণ থাকে তাহলে এখানে যদি আপনার মফলা থাকে, জফলা থাকে, বফলা থাকে তাহলে সেগুলির কোনো প্রভাব থাকে না। এটা কি বলছি আমরা মফলা, একটি বলছি আমরা জফলা, একটি বলছি আমরা বফলা। আমরা শব্দগুলো দেখে নিই, যেমন লক্ষ্মী, এখানে কয়ে মূর্ধন্যাশয়ে মফলা রয়েছে। তারপরে দন্ত, এখানে দন্ত নয়ে তয়ে জফলা রয়েছে, তার মানে এখানে জফলা কোনো প্রভাব নেই। সন্ধ্যা, হ্যাঁ, এখানেও জফলা কোনো প্রভাব নেই। তত্ত্ব, এখানে তয়ে তয়ে বফলা, এই জন্য এইখানে বফলা কোনো প্রভাব নেই। লক্ষ্য, এখানেও আপনার কয়ে মূর্ধন্যাশয়ে জফলা, এখানেও আপনার জফলার কোনো প্রভাব নেই। এখানে হচ্ছে দৈর্ঘ্য, হুম, এইখানে দৈর্ঘ্য, এই যে রেফ রয়েছে র, এটিও কিন্তু একটি বর্ণ এবং রেফ থাকলেও কিন্তু সেটি একটি যুক্ত বর্ণ। তাহলে এখানে রেফ আছে, ঘ আছে, জফলা রয়েছে, তাহলে এখানেও কিন্তু জফলার কোনো উচ্চারণ নেই, দৈর্ঘ্য। বৈচিত্র্য, এখানে তয়ে রফলায় জফলা, এখানেও কিন্তু আপনার জফলার কোনো উচ্চারণ নেই। তাহলে প্রিয় দর্শক আমরা যদি পুরো আলোচনাটা এক জায়গায় করি তাহলে কি দাঁড়ালো যে শব্দের তিন বর্ণ বিশিষ্ট যুক্ত বর্ণ কিন্তু শব্দের প্রথমে রয়েছে এমন কিছু শব্দ, যেমন দয়ে বফলা জফলা থাকলে এখানে বফলা জফলা কোনো প্রভাব নেই, কিন্তু যদি তয়ে রফলা জফলা থাকে তাহলে এখানে জফলার প্রভাব নেই, কিন্তু তয়ে রফলা আছে ত্র্যংশ।
আবার দেখি স্ত্রী শব্দে এইটি তিন বর্ণ বিশিষ্ট, তিনটেরই কিন্তু প্রভাব রয়েছে। এবার আসি তিন বর্ণ বিশিষ্ট শব্দ কিন্তু শব্দের মাঝখানে রয়েছে, যদি এমন শব্দে বফলা থাকে তাহলে সেই বফলার কোনো প্রভাব থাকে না, যেমন উজ্জ্বল, পার্শ্ববর্তী, উচ্ছ্বাস, সান্ত্বনা। এবার আসি তিন বর্ণ বিশিষ্ট শব্দ কিন্তু শব্দের শেষে রয়েছে, সেখানে যদি আপনার মফলা, জফলা, বফলা থাকে তাহলে সেগুলির কোনো প্রভাব থাকে না, যেমন লক্ষ্মী, দন্ত, সন্ধ্যা, তত্ত্ব, লক্ষ্য, দৈর্ঘ্য, বৈচিত্র্য। তাহলে প্রিয় দর্শক, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন।